আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করছি ভালো আছেন। আর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমাদের গেমের মধ্যে নিউ গোল্ডেন ক্রিমিনালের ইভেন্টটা চলে আসছে। এখানে আমার কাছে পাঁচটা টোকেন ছিল, একটা দিয়ে স্পিন করলাম, দেখতেই পাচ্ছেন তিনটা টোকেন পাইলাম। কি মনে হয় চার টোকেন দিয়ে কি আমরা নিউ গোল্ডেন ক্রিমিনালটা পেয়ে যাব? তো আবার একটা স্পিন করি, দেখা যাক কি দেয়। একটা টোকেন দিল। আমার মনে হয় না আর তিনটা টোকেন আছে, এই টোকেন দিয়ে আমরা ক্রিমিনালটা পাবো। তাও কি আর করার, ফ্রিতে যেহেতু টোকেন দিছে স্পিন করে দেখা যাক আমরা ক্রিমিনালটা পাই কি না। তো এদিকে স্পিন করতে করতে দেখতে পাচ্ছেন আমাদের টোকেন আর আছে একটা। লাস্ট স্পিনে আমরা কি ক্রিমিনালটা পাবো? স্পিন করার পরে দেখতেই তো পাচ্ছেন এক টোকেনের উপর এসে পড়লো। কি আর করবো গাইস, এখন ডায়মন্ড দিয়ে স্পিন দিতে হবে। তো চার ডায়মন্ড দিয়ে আমরা একটা সিঙ্গেল স্পিন করে নিই, দেখা যাক এই স্পিনে কি আমাদেরকে ক্রিমিনালটা দেয় না। গাইস বলতে বলতে আমাদেরকে তিনটা টোকেন দিল, কিন্তু ভাই আমি টোকেন দিয়ে কি করব, আমার লাগবে ক্রিমিনাল। আবারও একটা টেন স্পিন করলাম, দেখা যাক কি পাই। আমার অ্যাকাউন্টে যত ডায়মন্ড আছে এই ডায়মন্ড দিয়ে আমার মনে হয় না যে ক্রিমিনালটা বের করতে পারবো। মেবি পাঁচ থেকে দশ হাজার ডায়মন্ড মতো হইলে আমরা ক্রিমিনালটা বের করতে পারবো। তো কি আর করার গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।